এই, কি করতাছো? এদিকে আসো।
না না, সমস্যা নেই, থাকো। ও তো ওই পাশে দাঁড়ানো, আর পাশের বাসার মেয়েটা তো এখানে দাঁড়ানো। অনেকদিন ধরে সুযোগ খুঁজতেছি ওর নাম্বারটা নিব। আজকে তো সুযোগ নাম্বারটা নেওয়ার, এই সুযোগে নাম্বারটা নিব।
बड़ा हरामी हो।
আচ্ছা শোনো, তোমার চুলগুলো না অনেক সুন্দর।
अबे साले।
Thank you so much.
আচ্ছা, তোমার নাম্বারটা একটু দিবা?
কেন? আমি আপনাকে আমার নাম্বার দিব কেন?
অপমান করলি না, দাঁড়া তোরে দেখতেছি আমি। এই শোনো তো, তুমি ওই যে পাশের ফ্ল্যাটের যে মেয়েটা আছে না, ওই মেয়েটা সবসময় আমাকে দেখে হাসে, আর আজকে জানো না কি হয়েছে, আজকে তো ও কি বাজে বাজে ইশারা দিতেছে, ওকে তুমি কিছু বলবা?
কি? তোমাকে কি বলছে? তোমাকে কি ইশারা দিছে? দাঁড়াও, আমি দেখতাছি। এই মেয়ে, তুমি ওকে কি বলছো?
আরে আমি তো কিছুই বলিনি, আপনার হাজবেন্ডই তো আমার কাছে নাম্বার চাইল।
তুই আমার জামাইয়ের উপরে দোষ দিতাছস?